হ্যাঁ, পুনর্দখল নেওয়া হয়েছে। গত মানে পঁয়তাল্লিশ বছর ধরে আমরা মানে চাষ করতে আস- চাষ করে আসছি জমিটা আর কি। এই মানে গত দিন দশেক হলো রাজু হাজরা আমাদের গ্রামের সেই জমি দখল নেয়। মানে ওই জমি মোটামুটি সিপিএম আমলে পঁয়তাল্লিশ বছর আগে আমাদের আমার বাবাকে ভেস্ট দিয়েছিল। আচ্ছা, সেই জমি আমরা চাষ করে আসছি। আর আমাদের সঙ্গে মানে রাজু হাজরা কোনো কিছু না বলে হঠাৎই আমরা জমিতে চাষ দিতে যেয়ে দেখি যে মানে জমি আমাদের চাষ দিয়ে মানে তিনটে ভাগ ছি- চারটে ভাগ ছিল, আহ, চারটে ভাগকে একটা করে দিয়েছে চাষ দিয়ে। দিয়ে এবারে সে রাজু হাজরাকে এসে বলাতে রাজু হাজরা বলছে আমার বাপের জমি, আমি এবারে যা খুশি করতে পারি। দিয়ে তা আমরা সেদিন একটু মানে কথা কাটি কাটি হলো। যে রা- রাজু হাজরা স্ত্রী বলছেন তখন যে তখন সিপিএম আমলে দিয়েছে, এখন তৃণমূলের আমলে এসছে, আমরা মানে আমাদের জমি মানে দখল করে নিয়েছি। দিয়ে আমরা এই আজকে মানে সব কৃষকরা এক একতা হয়ে আমাদের জমি আমরা মানে পুনরুদ্ধারের জন্য আমরা সেই জমিতে আমরা মানে আল বাঁধ আবার যেমন ছিল তেমন করে দিয়েছি।
কত বিঘার মতো জমি আজকে করলো?
আজকে আমাদের ধরুন আমাদের যেটা চারটে ভাগের ছিল এক বিঘে আহ, সাড়ে তেরো কাঠা, আর একটা হচ্ছে দেড় বিঘে, আর দুটো দশ কাঠা করে কি এগারো কাঠা করে দুটো ভাগ।
আচ্ছা, বলছি
রাজু মালিকের বাবা মালিক ছিল, কিন্তু ধরুন রাজু মালিকের বাবা তো মানে ইয়ে সরকারকে দিয়ে দিয়েছিল, সরকার সেই জমি আমাদেরকে দিয়েছিল, বুঝলেন তো?
এখন কি সরকার চেঞ্জ হওয়ার পরে ওই জমি আবার ওরা নিতে চাইছে নাকি?
হ্যাঁ, আবার নিতে চাইছে।
কি বলতে চাইছে?
ওরা বলতে চাইছে যে সিপিএম আমলে দিয়েছে, তা এগুলো ভুয়ো পাট্টা, দিয়ে মানে ওই জমি তোদের নয়, ওই জমি আমরা আমরা মানে জব মানে দখল করবো আর কি।
হুম হুম। তা আপনার কাছে পাট্টা আছে?
হ্যাঁ, আমার কাছে পাট্টা আছে।
বিএলআরও দপ্তরে দেখিয়েছেন নাকি?
বিএলআর দপ্তরে গিয়েছিলাম, বিএলআর দপ্তর থাকেনি, মানে বিএলআর নিজে থাকেনি কো, দিয়ে আমরা চলে এসেছিলাম।
বিএলআর সঙ্গে কথা হয়নি আর?
না, বিএলআর এর সঙ্গে কথা হয়নি।
আপনারা এখন জমি আর নিজেদের দখলে রেখেছেন?
হ্যাঁ, আজকে আমরা আমাদের জমি আল আলটাল সব দিয়ে দিয়েছি।
আটাত্তর সাল আশি সালে সেই মুহূর্তে তৎকালীন যারা কৃষক আন্দোলনের নেতৃত্ব, তারা ডাক দিয়েছিলেন নাগল যার জমি তার। ভূমিহীন কৃষকদিকে তৎকালীন সরকার, যারা যোদ্ধা জমিদার, তাদের বিপুল জমি সেখান থেকে কিছু অংশ ভেস্ট করে গ্রামের গরিব মানুষ, মেহনতি মানুষকে ডিস্ট্রিবিউশন করেছিলেন। সেই জমি প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে তারা যখন চাষ করছেন, রাজনৈতিক পালাবদলের পর থেকে গ্রাম গ্রামান্তরে এইভাবে এই পাট্টা জমিকে কেড়ে নেওয়ার নতুন করে প্রবণতা দেখতে পাওয়া গিয়েছিল। মানুষ আজকের দিনে দাঁড়িয়ে নিজের অধিকার, জীবন জীবিকার যে প্রশ্ন, যেভাবে গ্রামীণ পরিবারগুলো আস্তে আস্তে দুর্দশার দিকে এগিয়ে যাচ্ছে, স্বাভাবিকভাবে পেট এবং নিজের জীবন, এই বাঁচার অধিকার তাকে লড়তে হবে, এটা তারাও বুঝতে পারছে। সেজন্য গ্রামের মানুষ তারা তাদের হারিয়ে যাওয়া যে জমি পুনরায় সেটা উদ্ধার করার জন্য লাল ঝান্ডা তাকে আশ্রয় করেছে, তাকে কাঁধে নিয়ে এই লড়াই লড়ছে।
কতটার মতো জমি আজকে পুনর্দখল করেছে কিছু জানা?
সাড়ে আট বিঘের মতো জমি উদ্ধার করা হয়েছে। মূলত এই জমি তো তাদেরই, তাদের বাপ কাকাদের রক্তে ঘামে তৈরি হওয়া এই জমি, তাদের আন্দোলন, তাদের অধিকার, সেই অধিকারের প্রশ্নের বিষয়, তার ঐতিহ্য তাদের পরিবার বহন করে আসছে। তারা যখন এতদিন ধরে ওই জমিটার উপর ফসল ফলিয়ে তারা বেঁচে ছিল, স্বাভাবিকভাবে ওই জমিটার উপর মায়া, তার উপরে তাদের আবেগ অনেকাংশে, সর্বোপরি তাদের জীবন জীবিকা জড়িয়ে আছে।